তুমি এখনো নামাজ পড়ো না এখনো তুমি মসজিদে ঢুকতে পারো নাই তুমি কি দেখো না মসজিদ বন্ধ হয়ে গেছে তুমি ইচ্ছা করলে আর মসজিদে ঢুকতে না তুমি ইচ্ছা করলে আবার মসজিদে ঢুকতে পারবো না দেখো না অনেক মসজিদ বন্ধ হয়ে গেছে মসজিদে তুমি যদি ঢুকতে না পারো তুমি কি দেখো না আজকে যারা মারা যায় তাদের তাদের মৃত্যুর পর তাদের কাছে কেউ যায় না তাদের মৃত্যুর পর তাদের কোনো তাকে দাফন করা হয় না তাকে একটা জিনিসের মতো মাটির সাথে দাফন করে দেওয়া হয় এ মানুষগুলি কাছে যায় না টেনে টেনে দড়ি ধরে টেনে দিয়ে তাকে গর্তের মধ্যে ফেলে দেয় তার কাছে যায় না তুমি কি দেখো না তুমি কি দেখো না আমার মাবুদ আমাদের প্রতি রাগ করে আছে আমাদের আমাদের রাগ করে আছে আমাদের মাবুদকে আমাদেরকে সন্তুষ্ট করতে হবে সন্তুষ্ট করতে হবে যিনি গজব দিয়েছেন উনি আমাদেরকে বাঁচাবেন আমরা আমাদের মাবুতকে রাজি করতে হবে আমরা তো